বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত শাহীন শিক্ষা পরিবার সারা বাংলাদেশে একশো পঁচিশটা শাখা নিয়ে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। জামালপুরে জেলাতে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার বারো সাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। সেই অবধি আমাদের জামালপুর শেরপুরে এ পর্যন্ত বেশ কিছু শাখা কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন আমরা নতুন করে ইসলামপুরের বেশ কিছু অভিভাবক আমাদের এই বিষয়ে অনুরোধ করেছে যে ইসলামপুরে নতুন একটি শাখা শাহীন শিক্ষা পরিবারে যদি ওপেন করা হয়, তাহলে এই এলাকার মানুষ শিক্ষার দিক থেকে অনেক উপকৃত হবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের চেয়ারম্যান স্যার তাদের কথাটা বিবেচনা করে দুই হাজার ছাব্বিশ সেশন থেকে ইসলামপুরে একটি শাখা ওপেন করার জন্য অনুমোদন দিয়েছেন। তার ধারাবাহিকতায় আজকে এখানে আমাদের এই ইসলামপুর শাখার জন্য শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন শিক্ষক নিয়োগের কার্যক্রম অতি চলতেছে। আমরা এই শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিদর্শন করার জন্য এখানে এসেছি। আর শাহীন শিক্ষা পরিবার এ পর্যন্ত একশো পঁচিশটা শাখায় জাতীয় পর্যায়ে চারবার প্রথম স্থান অধিকার করেছে। শাহীন শিক্ষা পরিবার সারা বাংলাদেশেই অনেক সুনামের সাথে তাদের আমাদের কার্যক্রমগুলি আমরা পরিচালিত করছি। ধন্যবাদ।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।